দীর্ঘ বিরতির পর শিক্ষার্থীদের ভোটাধিকার ফিরেছে বিশ্ববিদ্যালয়গুলোর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে। শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর মাধ্যমে। এরপর একে একে হয়েছে জাকসু, চাকসু ও রাকসুর নির্বাচন। এমনকি গণবিশ্ববিদ্যালয়েও হয়েছে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। প্রতিটি নির্বাচনেই ছিল উৎসবের আমেজ। শুধু বিশ্ববিদ্যালয় নয়, জাতীয় ক্রিকেট বোর্ড, ফুটবল ফেডারেশন, বিভিন্ন ব্যবসায়ী সংগঠন সব ক্ষেত্রে নতুন নেতা বাছাইয়ের ধুম। জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে রাজনৈতিক দলগুলো। দেয়ালে দেয়ালে পোস্টার, ফেস্টুন, চায়ের কাপে ঝড়। দেশ জুড়ে এই নির্বাচন কেন্দ্রিক আলোচনার থেকে অনেক দূরে Chattogram বিশ্ববিদ্যালয় চবির শিক্ষক সমিতি নির্বাচন। ১.৫ বছর আগেই মেয়াদ শেষ হলেও নেই নির্বাচনী আভাস। মেয়াদ উত্তীর্ণ হলেও পুনর্গঠন হয়নি সিন্ডিকেট, যার নেতিবাচক প্রভাব পড়েছে প্রশাসনিক ও একাডেমিক কার্যক্রমে। এদিকে ২০২৪ সালের আগস্টে অভ্যুত্থানে সরকার পতনের পর পদত্যাগ করেছেন আওয়ামী ও বামপন্থী প্যানেলের ডিনরা। কোনো ধরনের ভোট ছাড়াই সেসব দায়িত্ব পেয়েছেন বিএনপি ও জামায়াতপন্থী শিক্ষকরা।
ভিসি, ডিনস যারা আছেন তারা, ডিনরা, আরো আরো যারা আছেন বিভিন্নভাবে পর্ষদে, তারা কেউ নির্বাচিত না। অধিকাংশ ক্ষেত্রে, অধিকাংশ বলতেছি হয়তো সবটাই, তারা নিজেদের পিক অ্যান্ড চুজ পদ্ধতিতে যার যার মতো জায়গা নিয়ে আছেন। সুতরাং এই পরিণতিটা হতে পারে যে প্রত্যেকটা নির্বাচন প্রশ্নবিদ্ধ থাকবে, তাদের পক্ষপাতিত্ব নিয়ে প্রশ্ন থাকবে।
সিনিয়রিটি এবং এক্সিলেন্সের ভিত্তিতে সিনিয়র মোস্ট যারা আছে তাদের মধ্যে থেকে মনোনয়ন হতে পারে। তাহলে ফ্যাকাল্টির যারা সিনিয়র মোস্ট তাদের মধ্যে থেকে যারা লেখাপড়ায় কাজকর্মে ভালো তাদের মধ্যে থেকে ডিন হবে। এইভাবে বিভিন্ন ক্যাটাগরি থেকে রিপ্রেজেন্টেশনগুলো হবে। এই নির্বাচন ব্যবস্থা স্বৈরাচারী ব্যবস্থার চেয়ে ভালো। যোগ্য লোকেরা কিন্তু আসতে পারে না, দলীয় ব্যবস্থার কারণে অযোগ্য লোকেরা চলে আসে, সেজন্য সেটা আলটিমেটলি ভালো না। তবে স্বৈরতান্ত্রিক গণতান্ত্রিক ব্যবস্থার তুলনায় গণতান্ত্রিক ব্যবস্থা ভালো। তবে গণতান্ত্রিক ব্যবস্থার চেয়ে ভালো হলো মেরিটোক্রেসি। অন্ততপক্ষে বিশ্ববিদ্যালয়ে সেটা হওয়া উচিত বলে আমি মনে করি।
কতগুলো নির্বাচন আছে এগুলো প্রশাসনের, আর শিক্ষক সমিতির নির্বাচনটা কিন্তু এটা প্রশাসনিক সিদ্ধান্তে হয় না, এটি একটি বিশ্ববিদ্যালয়ের বিধি বদ্ধ পর্ষদ নয়, এটি শিক্ষকদের একটি সংগঠন, তাদের বিভিন্ন দাবি দেওয়া থাকে বা বিভিন্ন পরিস্থিতিতে তারা তাদের মতামত দিয়ে থাকেন। তো যেহেতু বিশ্ববিদ্যালয়ের এই পরিস্থিতি, যার জন্য আমাদের এটি করা সম্ভব হয়নি।
শিক্ষক সমিতি ও ডিন নির্বাচন ইস্যুতে প্রশাসনের পরিকল্পনা জানতে চবি উপ উপাচার্যের সঙ্গে যোগাযোগ করা হলে কোনো মন্তব্য করেননি তিনি। শিক্ষার্থীদের দাবি কিংবা আনুষ্ঠানিক অনুরোধের পরিপ্রেক্ষিতে কার্যকর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার।